ডাকো তোমরা মাবুদ রে, জনম ভরে ডাকো তোমরা। জন্মিলে মরিতে হইবে ঘোষণা কোরআনের মাঝে, বলছেন আমার সাই পরোয়ারে। জন্মিলে মরিতে হইবে ঘোষণা কোরআনের মাঝে, বলছেন আমার সাই পরোয়ারে। তাই তো ববের কাজটা ববে কর, পরের কাজটাও আগে কর। ববের কাজটা ববে কর, পরের কাজটাও আগে কর। উপায় কিন্তু থাকবে না হাসরে, বলেন উপায় কিন্তু থাকবে না কবরে। মাবুদ মাওলা রে ডাকো তোমরা মাবুদ মাওলা রে, বলেন ডাকো তোমরা
মাবুদ মাওলা
রে, জগৎ মাঝেতে ডাকো তোমরা মাবুদ যেই দিন তুমি মরবা ভবে যাইতে হবে কবর দেশে, থাকতে হবে একলা একলা পরে, বলেন থাকতে হবে একলা।
মাওলা রে। একলা
আজকে লিখছি আমি নিজে গজলটা আজকে। আরে যেই দিন তুমি মরবা ববে যাইতে হবে কবর দেশে, একলা একলা থাকতে সে তাই হবে, বলেন একলা একলা থাকতে সে তাই হবে। মানিবে না ছেলের খবর, সন্তান নেয় না বাবার খবর, মানিবে না সন্তান নেয় না বাবার খবর, থাকতে হবে অন্ধকার কবরে, কন্যা থাকতে হবে
অন্ধকার
কবরে। ডাকো তারে, ডাকো তোমরা মাবুদ মাওলা রে, বলেন ডাকো তোমরা মাবুদ রে, জনম ভরে ডাকো তোমরা।
মাওলা মাবুদ মাওলা।